আপনি কি জানেন দু হাজার ছত্রিশ সালের একটা গ্রহাণু পৃথিবীতে আঘাত করতে পারে? এমন একটা আঘাত যেটা মুহূর্তেই শেষ করে দিতে পারে মানব সভ্যতা। NASA বহুদিন ধরে এই তথ্য লুকিয়ে রেখেছে সাধারণ মানুষের কাছ থেকে, কিন্তু হালকা হাওয়ায় কেউ একজন ফাঁস করে দিয়েছে সেই ভয়ানক গোপন ফাইল। আজকের ভিডিওতে আপনাকে শোনাব সেই অজানা গল্প, যা জানার পরে আপনি আর কখনো আকাশের দিকে আগের মতো তাকাতে পারবেন না। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষে আছে এমন এক তথ্য যা আপনাকে চমকে দেবে। দু হাজার চার সাল NASA প্রথম আবিষ্কার করে এক রহস্যময় গ্রহাণু, যার নাম দেওয়া হল অ্যাপোফিস। এর আয়তন প্রায় তিনশো পঞ্চাশ মিটার, মানে তিনটে ফুটবল মাঠ একসাথে ধরলেও জায়গা হবে না। প্রথমে বিজ্ঞানীরা ভাবলেন এটা হার্মলেস, কিন্তু ধীরে ধীরে যা দেখা গেল তাতে কেঁপে উঠল পুরো বৈজ্ঞানিক বিশ্ব। গ্রহাণুটি সরাসরি পৃথিবীর দিকে এগিয়ে আসছে। NASA এর হিসেব অনুযায়ী তেরো এপ্রিল দু হাজার উনত্রিশ সালে অ্যাপোফিস পৃথিবীর এত কাছ দিয়ে যাবে যে এটাকে খালি চোখেও দেখা যাবে আকাশে। কিন্তু আসল আতঙ্ক শুরু হল যখন সামনে এলো দু হাজার ছত্রিশ সালের হিসেব। NASA এর এক অভ্যন্তরীণ গবেষণা রিপোর্টে লেখা আছে, অ্যাপোফিস দু হাজার উনত্রিশে যদি পৃথিবীর আকর্ষণে খানিকটা বাঁক নেয়, তাহলে দু হাজার ছত্রিশ সালের তেরোই এপ্রিল এটি সরাসরি আঘাত করতে পারে পৃথিবীতে। এমন আঘাত যা নিউক্লিয়ার বোমার থেকেও দশ হাজার গুণ বেশি শক্তিশালী। পুরো একটি মহাদেশ মুছে যেতে পারে চোখের পলকে। NASA এই রিপোর্ট গোপন রেখেছিল, কিন্তু দু হাজার বাইশ সালে এক হ্যাকার দল NASA সার্ভার হ্যাক করে ফাঁস করে সেই তথ্য। বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। NASA আজ পর্যন্ত এই খবরটাকে মিসলিডিং বলেই দাবি করে। তারা বলে, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, চিন্তার কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি চিন্তার কিছু নাই থাকে, তাহলে কেন তারা প্রতিনিয়ত অ্যাপোফিসের কক্ষপথ পর্যবেক্ষণ করছে? কেন নতুন মহাকাশ মিশনের বাজেট বাড়ানো হচ্ছে? NASA এর এক প্রাক্তন বিজ্ঞানী অ্যাননিমাসলি বলেছিলেন, আমরা জানি এটা একদিন পৃথিবীকে ধাক্কা দেবে, কিন্তু আমরা মানুষদের আতঙ্কিত করতে চাই না। অ্যাপোফিস পৃথিবীতে ধাক্কা খেলে কি হবে জানেন? প্রথমেই ঘটবে বিশাল বিস্ফোরণ, তারপর উঠবে এক ধূলিঝড় যেটা কয়েক বছর ধরে সূর্যকে ঢেকে রাখবে। ফসল হবে না, খাবার থাকবে না, পুরো পৃথিবী ঢুকে পড়বে নতুন এক বরফ যুগে। প্রাণীর নব্বই শতাংশ বিলুপ্ত হয়ে যাবে। এমন দৃশ্য একমাত্র সিনেমায় দেখেছি আমরা, কিন্তু এবার সেটা হতে পারে বাস্তবে।
অনেকেই বলে ভবিষ্যৎ লেখা থাকে আকাশে। তাহলে কি দু হাজার ছত্রিশ সাল আমাদের শেষ সময়? NASA এখন বিভিন্ন কৌশল বের করছে, যেমন গ্রহাণুর কক্ষপথ বদলানো, ডাইভার্সন মিশন ইত্যাদি। কিন্তু প্রশ্ন হল, আমরা কি যথেষ্ট প্রস্তুত? আপনি কি বিশ্বাস করেন দু হাজার ছত্রিশ সালে পৃথিবী ধ্বংস হতে পারে? নাকি এইসবই একটা বড় ষড়যন্ত্র, যাতে মানুষের মনোযোগ অন্য দিক থেকে সরিয়ে রাখা যায়? কমেন্টে আপনার মতামত জানান আর ভিডিওটা শেয়ার করুন, যাতে সবাই জানে সেই আসন্ন মহাবিপদের কথা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর সত্য।